Hi everyone, welcome back to my channel Beauty Tips by Sharmistha. আজকে কিন্তু খুবই একটা স্পেশাল ভিডিও নিয়ে চলেছি। থাম্বনেল অ্যান্ড টাইটেল দেখে তোমরা বুঝতেই পেরে গেছো। হ্যাঁ, ফেসের হেয়ার কিভাবে রিমুভ করব, কোন রেজার ব্যবহার করব। দিদি রেজার ব্যবহার করতে গিয়ে ফেস কেটে গেছে, রেজার ব্যবহার করতে গিয়ে প্রচুর পরিমাণে হেয়ার মুখের মধ্যে ফেসিয়াল হেয়ার উঠছে। দিদি রেজার ব্যবহার করলে কিন্তু আমাদের যে ফেসিয়াল হেয়ারগুলো রয়েছে সেগুলো প্রচণ্ড পরিমাণে খাড়া খাড়া হয়ে যাচ্ছে এবং হাত দিলে ফিল করা যাচ্ছে, এবং ফেসিয়াল হেয়ার রিমুভ করতে গিয়ে অনেক রকম ঝামেলায় আমি পড়ছি। তার জন্য দিদি কিছু একটা সাজেশান দাও। তো আজকের সাজেশানটা শুধুমাত্র তোমাদের জন্য, যাদের ফেসিয়াল হেয়ারের সমস্যা রয়েছে। দেখো সবার কিন্তু ফেসিয়াল হেয়ারের সমস্যা থাকে না। আমার কিন্তু বিগত দু বছর ধরে আমার ফেসিয়াল হেয়ারের সমস্যা চলে এসছে। এর আগে কিন্তু আমার ফেসে খুব একটা ফেসিয়াল হেয়ার হতো না, এখন হয়, সেগুলো আমি রিমুভ করছি কিভাবে। অনেক দিন ধরে ভাবছি তোমাদেরকে একটা মোটিভেশন ভিডিও করে দেবো যে আমি কিভাবে রিমুভ করছি, কিন্তু সময়ের অভাবে হয়তো হয়ে উঠছে না। আজকের ভিডিওটা সত্যি কথা বলে একদম একদম স্কিপ করো না। আজকে আমি প্রত্যেক কটা কথা কেন, কিভাবে, কি কারণে সম্পূর্ণটা শেয়ার করব, সম্পূর্ণটা, এবং আমি লাইভ ডেমনস্ট্রেশনে তোমাদেরকে ব্যবহার করে দেখাবো যে ফেসিয়াল হেয়ার কিভাবে রিমুভ করতে হয়। আজকের ভিডিওটাকে একেবারে স্কিপ করো না, সম্পূর্ণ ভিডিওটা দেখতে থেকো, আমার সাথে থেকো, আমার পাশে থেকো, ভিডিওটাতে একটা লাইক করে দিও। ডেফিনেটলি কিন্তু কমেন্ট বক্সে জানিও ভিডিওগুলো তোমাদের কেমন লাগছে, তোমরা কী কী ভিডিও দেখতে চাইছো সেটাও কিন্তু কমেন্টে জানাতে পারো। আমি চেষ্টা করব সেই ভিডিওগুলো নিয়ে আসার এবং তোমাদের নামগুলোকেও শাউট আউট দেবো। চলো বেশি বকবক না করে ফাইনালি ভিডিওটাকে স্টার্ট করা যাক। আর সবার প্রথমে তোমাদের কিছু ক্লিয়ার করে দিই, ফেসিয়াল হেয়ারকে রিমুভ করলে দিদি বেশি ফেসিয়ালে হেয়ার ওঠে, বা ফেসিয়াল হেয়ার তুলে ফেললে কিন্তু আমাদের মুখে যে লোমগুলো হয় সেগুলো কি মোটা মোটা হয়ে যায়? দেখো এমন কোনো কিন্তু সমস্যা নেই, তোমাদের ফেসিয়াল হেয়ার যেরকম রয়েছে সেরকমই রিগ্রোথ হবে, কোথাও বাড়বেও না কোথাও কমবে না। মেকআপ করার আগে কিন্তু ফেসিয়াল হেয়ার থাকলে প্রচণ্ড পরিমাণে প্রবলেম হয়, কারণ আমাদের ফেসের মধ্যে যে লোমগুলো থাকে বা ফেসিয়াল হেয়ারগুলো থাকে তার মধ্যে মেকআপটা ঢুকে যায়, তো সেই কারণে মেকআপটা অনেকটা কেকি এবং অনেকটা কালো দেখায়। সেটার জন্য ফেসিয়াল হেয়ার রিমুভ করাটা দরকার। আর ফেসিয়াল হেয়ার রিমুভ করে দেখবে ফেসটা প্রচণ্ড পরিমাণে সফট হবে, ফেয়ার হবে এবং অনেকটা কিন্তু লাইট, মানে একটু ফর্সা লাগবে। যতটা কালো তোমাকে লাগছিল ততটা কিন্তু কালো লাগবে, থাকার কারণে কিন্তু মুখটা অনেকটা বেশি কালো লাগে।
ফেসিয়াল হেয়ার না
এবার কথাটা হলো ফেসিয়াল হেয়ার কি সবার হয়? দেখো সবার ফেসিয়াল হেয়ার কিন্তু হয় না, অনেকের হয় অনেকের হয় না। যেমন আমার ফেসিয়াল হেয়ারের সমস্যা রয়েছে, কিন্তু আমার মায়ের কিন্তু এই সমস্যাটা নেই। ইনফ্যাক্ট আমার কিছু কিছু বান্ধবীদের যে এই সমস্যাটা রয়েছে, মানে অতিরিক্ত পরিমাণে ফেসিয়াল হেয়ার হয়, আমার কিন্তু সেরকম টাইপের ফেসিয়াল হেয়ার হয় না।
আমার ফার্স্ট অফ অল এইটুকুনি জায়গায় ফেসিয়াল হেয়ার হয়, আর ফুল ফেসে কিন্তু ফেসিয়াল হেয়ার হয় না। আর আমার ঠোঁটের লিপ মানে আপার লিপসের ওপরে কিন্তু ফেসিয়াল হেয়ার রয়েছে, যেটা আমি এখনও পর্যন্ত কোনোদিনও রিমুভ করিনি, মানে কোনো কিছু দিয়েই রিমুভ করিনি। যতদিন চলছে চলুক, যখন আমার প্রয়োজন মনে হবে বা আমাকে ক্যামেরার সামনে বা আমাকে সামনাসামনি অনেকটা বেশি এখানে মনে হবে ফেসিয়াল হেয়ার রয়েছে, তখনই আমি রিমুভ করব। এখন আমি রিমুভ করব না। আমার খুব একটা প্রবলেম হয় না, আর খুব একটা বোঝাও যায় না, খুব লাইটলি খুব সামনে থেকে দেখলে বোঝা যায়। এবার ফেসিয়াল হেয়ারের সমস্যাটা কিন্তু শুধুমাত্র মানে আমারই হতে পারে বা আমার কম এজের হবে বা আমার থেকে বেশি এজের হবে, এমন কিন্তু কোনো মাথা মুন্ডু কথা নেই। হরমোন চেঞ্জের কারণে কিন্তু এরকম সমস্যাটা স্বাভাবিক সব মেয়েদেরই হতে পারে। এখন দশ বছরের মেয়েরও হতে পারে, আর পঞ্চাশ বছরের মানে বয়স্ক লেডিরও কিন্তু এটা হতে পারে। এটা একটা কমন প্রবলেম বলেছি না, সবার স্কিনে এটা হয় না, কিছু কিছু স্কিনে হয়, কিছু কিছু স্কিনে হয় না। কিন্তু এখন প্রবলেমটা অনেকটা বেড়েছে, কারণ আমাদের যেহেতু প্রচণ্ড পরিমাণে আনহেলদি খাবার হয়ে যায়, প্রচণ্ড পরিমাণে কেমিক্যাল দেওয়া খাবার আমরা খেয়ে ফেলি, এবং সেই কারণে কিন্তু আমাদের শরীরটা অনেকটা ডিসব্যালেন্স হয়ে যায়। তখন কিন্তু আমার হরমোনগুলো চেঞ্জ হতে সাহায্য করে, আর সেই কারণে কিন্তু আমাদের ফেসে অনেকটা বেশি ফেসিয়াল হেয়ারের সমস্যা দীর্ঘদিন ধরে বাড়তে চলেছে। এখন কিন্তু প্রচুর মেয়ের ফেসিয়াল হেয়ারের সমস্যা রয়েছে। দেখো, প্রতিবার রেজার ব্যবহার করতে হবে, রেজার অনেকে ব্যবহার করতে পারে না, অনেকে উল্টো ডাইরেকশানে ব্যবহার করে ফেলে বা অনেকে ব্যবহার করতে ভয় পায়। আবার সুতো দিয়েও যারা মানে আইব্রো করে তাদের দিয়েও কিন্তু ফেসিয়াল হেয়ার রিমুভ করা যায়। প্রচণ্ড পরিমাণে পেন হয়, কোনো দিন একবার করে দেখো, চোখ মুখ দিয়ে জল বেরিয়ে যাবে, মুখ পুরো লাল হয়ে যেতে পারে, র্যাশের সমস্যা হতে পারে। এবার দেখো, তোমাদের যদি এরকম জায়গায় হেয়ারের সমস্যা থাকে, মানে এই গালের এই দুটো সাইডে যদি হেয়ারের সমস্যা থাকে, তোমরা যদি ভুল ভবিষ্যৎ কোনো মতে রেজার ব্যবহার করে ফেলো, তাহলে তোমাদের স্কিনের বারোটা বাজতে চলেছে। আমরা আজকের ভিডিওটা ভীষণ বেশি মোটিভেটেড, ভালো করে দেখতে হবে এবং কথাগুলো ভালো করে ফলো করতে হবে। আমি আজকে যে প্রোডাক্টটা নিয়ে চলেছি সেটা কিন্তু সিরোনার একটা ফেসিয়াল রেজার ট্রিমার। তো এটার কন্টেনারটা তোমরা দেখে নাও, কন্টেনারটা জাস্ট অসাম একটা কন্টেনার, আমার ভীষণ পছন্দের। এটা কিন্তু একেবারে মানে কাগজ দিয়ে তৈরি করা, এটা প্লাস্টিক নয়। আর এটা তোমরা দেখতে পাচ্ছ এরকম টাইপের দেখতে। এটার প্রাইস তোমরা পেয়ে যাচ্ছ মাত্র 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 নশো নিরানব্বই টাকায়। এটা যদি তোমরা অফারে কেনো অ্যাটলিস্ট তোমাদের সাতশো কি আটশো টাকা পড়বে। এটা আমি আটশো টাকা দিয়ে কিনেছি, এটা আমি অনলাইন কিনেছি। তোমাদের যদি লিঙ্কের প্রয়োজন পড়ে অবশ্যই আমাকে জানাতে পারো, আমি লিঙ্কটা তোমাদের কাছে প্রোভাইড করে দেবো। আর এই প্রোডাক্টটি তোমরা কিন্তু সব রকম অনলাইন প্ল্যাটফর্মে পেয়ে যাবো। চলো কন্টেনারটাকে খুলে তোমাদেরকে দেখাই ভেতরে কি কি প্রোডাক্ট রয়েছে। তো ভেতরে যদি তোমরা এটাকে খোলো তাহলে এরকম টাইপের একটা বটুয়া ব্যাগ পেয়ে যাবে, যেটা মোস্ট অফ the favourite আমার একটা বটুয়া ব্যাগ বলতে পারো। কি সুন্দর দেখো, ছোট্ট একটা বটুয়া ব্যাগ, যেটার মধ্যে এটাকে ক্যারি করতে অনেকটা বেশি সুবিধা হবে। আর ভেতর দিকে তোমরা পেয়ে যাচ্ছ কিন্তু একটা ছোট্ট যে হেয়ার রিমুভ করার পর যে হেয়ারগুলো থেকে রয়ে মানে ফেশিয়াল হেয়ারগুলো রয়ে যাবে সেটাকে এটা দিয়ে কিন্তু তোমরা ক্লিন করে নিতে পারবে। অনেক দিন জমে গেলে কি বলতো ট্রিমারটা একটু প্রবলেম হতে পারে, সেই কারণে এই ক্লিনার ক্লিনারটা দিয়েছে। আমার মতে প্রতিদিন ব্যবহার মানে যেদিন যেদিন ব্যবহার করছো তারপর তোমরা কিন্তু এটাকে ক্লিন করে নিতে পারো। আর ভেতরে এত বড় একটা কাগজ পেয়ে যাবে যার মধ্যে সম্পূর্ণ ডিটেলস লেখা রয়েছে। আশা করবো এই ডিটেলস পড়ার কোনো প্রয়োজন পড়বে না, কারণ আমি তোমাদেরকে একদম খুঁটিনাটি করে বলবো। তো বটুয়া ব্যাগটা খোলো, তাহলে কিন্তু তোমরা এরকম টাইপের একটা ট্রিমার পেয়ে যাচ্ছ বা ফেসিয়াল রেজার বলো, তার থেকে এটা অনেকটা ভালো।
সত্যি কথা
এটা যেহেতু অনেকটা ট্রাভেলিং ফ্রেন্ডলি এবং কিন্তু ব্যবহার করাটা ভীষণ ইজি, কোথাও ভয় লাগবে না যে এখানটা ব্যবহার করব হয়তো এখানটা কেটে যাবে বা এখানটা ব্যবহার করব হয়তো কেটে যাবে। ইজিলি গল্প করতে করতে তোমরা কিন্তু তোমাদের ফেসের ফেসিয়াল হেয়ারটাকে রিমুভ করে দিতে পারবে, যেটা আমার ভীষণ ভালো লেগেছে। আমি এমন কোনো জিনিস খুঁজি যেটা সাধারণ মানুষের অনেকটা বেশি হেল্পফুল হয়, তো এটা অনেকটা ভালো লেগেছে, কারণ এটাকে বারবার রেজার ব্যবহার করাটা খুব ডিফিকাল্ট হয় এবং খুব আস্তে আস্তে ধীর গতিতে করতে হয় যাতে ফেসটা কোনোভাবে কেটে না যায়, মাঝে মাঝে কিন্তু কেটেও যায়।
আমার
তাছাড়া কিন্তু অনেক রেজারের পেছনে ব্যবহার করার ফলে কিন্তু মুখে র্যাশ হতে পারে বা রিঙ্কেলের সমস্যা চলে আসতে পারে। কিন্তু এরকম টাইপের একটা ট্রিমার থাকলে কি বলতো, যারা প্রচণ্ড পরিমাণে বিজি লাইফ লিড করছে, হট করে এখানে দেখলে এতটা ফেশিয়াল হেয়ার জাস্ট একটুখানি ট্রিম করে নিলে এক থেকে দু মিনিট লাগবে, ফুল ফেসের কিন্তু তোমাদের ট্রিম করা হয়ে যাবে এবং তোমাদের ফেশিয়াল হেয়ারগুলোও কিন্তু রিমুভ হয়ে যাবে। যারা একটা ভালো কিছুর ওপর ইনভেস্ট করতে চাইছিলে তারা ডেফিনেটলি তোমরা এটা ট্রাই করে দেখতে পারো। এটা অসাম একটা প্রোডাক্ট। এটা আমি আজকে নিয়ে বহু বহু দিন ধরে ব্যবহার করছি, দু তিন মাস তো অলরেডি হয়ে গেছে এটাকে আমি ব্যবহার করছি, অনেক ভালো বেনিফিট পেয়েছি। আর ফেশিয়াল হেয়ারের সমস্যা কিন্তু কোনো বয়স, কোনো মানে বয়স বলো, সেন্সিটিভ স্কিন বলো, ড্রাই স্কিন বলো, কম্বিনেশন স্কিন বলো, এমন কিছু মাইনে রাখে না, সব রকম স্কিন টাইপে ব্যবহার করতে পারো। তাছাড়া এটা যেই বয়স থেকে তোমাদের ফেশিয়াল হেয়ারের সমস্যাটা বাড়ছে সেই বয়স থেকেই তোমরা কিন্তু এটাকে ব্যবহার করতে পারো। যাদের কোনো ফেশিয়াল হেয়ারের সমস্যা নেই তারা কিন্তু ব্যবহার করার কোনো প্রয়োজন নেই। আর একটা কথা দেখবে, অনেকের এই হাতের মিডলে মিডলে হেয়ার থাকে, এই জায়গাগুলোতে হেয়ার থাকে বা পায়েরও এরকম টাইপের হেয়ার থাকে, সেই জায়গাগুলোর হেয়ারও তোমরা কিন্তু এটাতে রিমুভ করতে পারো, ভীষণ ভালোভাবে কিন্তু রিমুভ হয়ে যায়। দেখো আমি কি পাগল, তোমাদের মেন কথাটাই বলতে ভুলে গেছি। এটা তো তোমরা শুধুমাত্র তোমরা এটা ডিজাইন দেখলে সব কিছু দেখলে, এবার তো তোমাদের মনে প্রশ্নই আসতে পারে দিদি এটাকে কি চার্জ দিতে হবে? চার্জ দেওয়া কিন্তু ভীষণ প্রবলেমেটিক একটা প্রবলেম, আর চার্জ দেওয়া প্রোডাক্ট কিন্তু বেশি দিন টেকেও না। কিন্তু তোমাদের এত ভয় পাওয়ার দরকার নেই, আমি এতটাও কাঁচা কাজ করিনি। আমি যে প্রোডাক্টটা কিনেছি সেটা কিন্তু একদম একটা সেলফ ব্যাটারি দিয়ে চলবে, যেটা আমার অনেক ভালো লেগেছে। কারণ কি বলতো, সব কিছু চার্জ দেওয়া প্রচণ্ড পরিমাণে প্রবলেম, ফোন চার্জ দাও, হেডফোন চার্জ দাও, ঘড়ি চার্জ দাও, যখন ট্রিম করতে গেলে হট করে দেখলে ট্রিমারটা চার্জ নেই, এখন ট্রিমারে চার্জ দেবো তারপরে গিয়ে ট্রিম করবো, এতে অনেকটা প্রবলেম হয়। তার জন্য কিন্তু তোমরা একটা সেলফ লাইন ব্যাটারি পেয়ে যাচ্ছ। দেখো দুটো ব্যাটারি কিনে নিচ্ছ, একটা তুমি কন্টিনিউয়াসলি ব্যবহার করলে ধরো দু এক বছর বা ছ মাস বা তিন মাস বা এক মাস পরেই তোমার ব্যাটারিটা শেষ হয়ে গেল, তোমরা সঙ্গে সঙ্গে এটাকে রিফিল করতে পারো। বা কোথাও ট্রাভেলিং করছো, সেখানে গিয়ে ধরো চার্জার নিয়ে যেতে ভুলে গেছো, তখন কিন্তু তোমরা ইজিলি এই ব্যাটারি সব জায়গায় পেয়ে যাবে। সেই কারণে আমি এমন কিছু কিনেছি যেটা তোমাদের অনেকটা বেশি সুবিধা হয়, তাছাড়া আমারও সুবিধা হয়, সেই কারণে আমি এটাকে কিনেছি। তোমরাও কিন্তু এটা ট্রাই করতে পারো, এটা ভীষণ ভালো একটা ট্রিমার। তো চলো ফাইনালি দেখে নেওয়া যাক কীভাবে ট্রিম করতে হয় হেয়ারটা, সেটাও তোমাদের সাথে শেয়ার করে ফেলি। তো চলো দেখে নেওয়া যাক।
সবার প্রথমে তোমরা আমার ফেসটা দেখে নাও। আমার ফেসের কিন্তু কানের এই দুটো সাইডেই দেখতে পাচ্ছ একটু কালো কালো স্পট রয়েছে, এই জায়গাটাতেই আমার হেয়ারটা ওঠে। আর যখন তোমরা মানে Facial hair Remove করছো তখন কিন্তু অবশ্যই ভালো একটা ফেস ওয়াশ দিয়ে ভালো করে মুখটাকে পরিষ্কার করে নেবে। ময়লা থাকলে কিন্তু তোমাদের ফেসের হেয়ার রিমুভ করতে অনেকটা প্রবলেম হতে পারে, সেই কারণে ফেস ওয়াশ করে নেওয়াটা অনেকটা দরকার। তোমরা চাইলে ফেস স্ক্রাবারও ব্যবহার করতে পারো। এরপরে আমি শুধু ফেস ওয়াশ দিয়ে কিন্তু আজ হেয়ারটাকে ট্রিমিং করব। তারপরে যে কোনো সিরাম, অ্যালোভেরা জেল যেটা তোমার বাড়িতে অ্যাভেলেবেল রয়েছে সেটা কিন্তু লাগিয়ে নিতে হবে। ভালো করে ফেসে অ্যাবজর্ব হতে ছেড়ে দেবে, তারপরে কিন্তু ফেসের ওপর ট্রিমার রাখবে। দেখো ফেসে ট্রিম করতে আমার হার্ডলি দু থেকে তিন মিনিট লাগে। যখনই আমার এক্সট্রা হেয়ার উঠে যায় তখনই আমি কিন্তু ক্লিন করে নিই। আর এটা এতটা ইজি টু ওয়ে, মানে এত সুবিধার একটা জিনিস, যারা রেজার ব্যবহার করতে ভয় পাও তাদের জন্য একদম বেস্ট, আর আমার জন্য বেস্ট, কারণ এটা অনেকটা সময় বাঁচায়। এটাকে যখনই আমি স্টার্ট করলাম, দেখো এটাতে দেখো একটা সাইডে একটা হালকা লাইট জ্বলছে। আমার লাইটের কারণে হয়তো খুব একটা বোঝা যাচ্ছে না, কিন্তু হালকা একটা দেখো লাইট রয়েছে। তোমাদের হেয়ারটা যদি তোমরা আয়না দিয়ে দেখো তাহলে দেখতে পারবে এই লাইটটার সাহায্যে। আমার উপরে যেহেতু অনেকটা বেশি লাইট পড়ছে সেই কারণে অতটাও তোমাদেরকে বোঝাতে পারছি না, কারণ একটা হালকা লাইট দেয় যেটা আমার হেয়ারটাকে দেখতে অনেকটা সুবিধা হয়। দেখো এক সেকেন্ডের মধ্যেই কিন্তু আমার এক সাইডের হেয়ার পুরো রিমুভ হয়ে গেল। আর এটা দেখো জাস্ট এক থেকে দুই মিনিট লাগে কিন্তু আমার হেয়ারটাকে রিমুভ করতে, খুবই ইজি টু ওয়ে এটা। আর এটাতে কিন্তু কেটে যাওয়ার কোনো ভয় নেই। আর এটা ব্যবহার করার নিয়ম কি তোমরা দেখতেই পারছো, আমি এটা কিন্তু লম্বাভাবে টানছি না, এটা কিন্তু যেই জায়গাটা হেয়ার রয়েছে এই জায়গাটা একটু গোল গোল করে ঘোরাতে হবে, তাতে হেয়ারটা কিন্তু অনেকটা ভালোভাবে রিমুভ হয়ে যাবে। তো ফাইনালি আমার হেয়ারটা রিমুভ হয়ে গেছে। তোমরা কিন্তু আমার বিফোর ফেসটা দেখেছিলে কি কীরকম টাইপের গালের দুপাশে কালো হয়েছিল, এখন কিন্তু সেই সমস্যাটা নেই। তোমরা ডেফিনেটলি ট্রাই করতে পারো। আজকের জন্য টাটা।
আশা করবো তোমরা কিন্তু দেখতেই পারলে এই ট্রিমারটা কতটা ভালো Facial hair Remove করার জন্য। যারা চাইছো Facial hair Remove করার জন্য ভালো কোনো একটা ট্রিমার, তারা ডেফিনেটলি এটা ট্রাই করতে পারো। আমার তো এটা ভীষণ পছন্দের। আশা করবো আজকের ভিডিওটা তোমাদের ভালো লেগে যাবে এবং কাজে লেগে যাবে। তো ভিডিওটা তোমাদের কোথাও ভালো লেগে থাকে তাহলে please like, share and subscribe to my channel. Subscribe করবে, ছোটো একটা বেল বাটন আছে ওটা ক্লিক করে দিতে আমি কোনো নতুন ভিডিও দিলে সবার আগে নোটিফিকেশনটা তোমার কাছে আসে। Please subscribe to my channel. Thank you.